বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো আউশের চালের ভাত, আর সাথে হলো কালিবাউস মাছ ভাজা। আর এটা কিভাবে রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। যেদিন ঘরে যেদিন আউশের চালে ভাত রান্না হয় সেদিন বলে মাছ ভাজো। আর এই আউশের চালে ভাত দিয়ে মাছ ভাজাটা খেতে অনেক সুস্বাদু, তাই আমি মাছগুলো ভেজে নেব আর আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, আউশের চালে ভাত রান্না হয়ে গেছে। আমার পোলা করেছে, মা আউশের চালে ভাত রান্না করতে গেলে একটু মাছ ভাজা আমার একটু ইয়ে করে দাও, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর কি করার, এখন আমার পোলারে মাছ ভাজা দিতে হইবে, আউশের চালে ভাত দিয়ে খাবে। আর এটাই করতেছি, আপনারা দেখতে থাকুন। মায়েরা সবসময় ছেলে মেয়ের সন্তানের চিন্তাই বেশি করে, নিজের চিন্তা পরে। নামাজ পড়লাম, রান্না বাড়াও কমপ্লিট করার জন্য অর্ধেক রান্না করে তা আবার নামাজটা পড়ে আল্লাহ রহমতে আবার এসে পড়লাম রান্নায়। রান্নাটা করে সবাই নিয়ে একসাথে খাবো, সেটাই চেষ্টা করি, আশা করি। মাছগুলো উঠিয়ে রাখবো, আমি তরকারি রান্না করব। একদম কড়া করে ভাজতে হইব, নয়তো খাবে না, কাঁচা কাঁচা থাকলে খাবে না। এটা ভাজা খাইবো তো, তাই একটু কড়া করে ভাজতে হবে। দুটো মরিচও ভাজা নিতে হবে। মরিচ দুটো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। মাছটাতে একটু ধনে পাতা দিয়ে দিলাম। মাছ দুটো কমপ্লিট হয়ে গেছে ভাজা। আমি এখন তার সাথে পরিবেশন করব। দেখেন, ছেলে মেয়েদের আবদার রাখতে হলে কত কিছুই করতে হয়, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। বাকি মাছটা আমি উঠিয়ে নিয়ে আসলাম। হয়ে গেল আমার মাছ দিয়ে আউশের চালের ভাত খাওয়ার জন্য আমি মাছটা ভেজে নিলাম। আর কিভাবে ভাজলাম, কী কী উপকরণ দিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। শীতের দিনে পেঁয়াজ দিয়ে আউশের চালে ভাত খেতে অনেক সুস্বাদু।
হ্যাঁ, ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। আপনারা যারা এরকম খেতে চান তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে এরকম করে সুস্বাদু রান্না করে খাবেন। ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।